কেমন আছেন সবাই? আমি সুন্দর একটা সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এটা হচ্ছে মেথি পানি। লাস্ট কিছুদিন আমি এটা খাওয়া স্টপ করেছিলাম, কারণ এটা একটু স্টপ করে করেই খেতে হয়, একটানা খাওয়া যায় না। তো ঠিক আছে, আমি আমার মর্নিং ড্রিঙ্কসটা আগে খেয়ে নিই। এটা ওভারনাইটে আমি সোক করে রেখেছিলাম পানিতে, জাস্ট এক চামচের মতন মেথি দানা আমি হচ্ছে এক মগ, দেখতে পাচ্ছেন এক মগ, এই যে এক মগ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাই সকালবেলা খাই, তারপর হচ্ছে নয়টা দশটা অবধি কিছুই খাওয়া হয় না, তারপর হচ্ছে নাস্তা করি।
এখানে মা ছেলে মিলে সকালে নাস্তা করে নিচ্ছিলাম, আর নাস্তায় ছিল পরোটা, এরপর ছিল ডিম পোচ, আর আমার সবজি ছিল। তো এখানে হচ্ছে ছেলেকে নাস্তা করিয়ে দিচ্ছিলাম। তো ওইভাবে না, ওইভাবে গুছিয়ে আমরা নাস্তাটা করি না, দেখা যায় যে আপনাদের ভাইয়া খেয়ে বেরিয়ে যায় আর মা ছেলে মিলে পরে বসে খাই আর কি।
ভিটামিন সি এর খাজানা নিয়ে বসছি। এখানে হচ্ছে আমরা আছে, আমরা তো প্রচুর ভিটামিন সি আছে, আমরা সবাই জানি। আর এটা হইতেছে দেশি মালটা, যেটা জুস বানায় এখন খাবো, কারণ এখন তো সিজন, এরপরে তো এত মালটা পাওয়া যাবে না, ফ্রেশ মালটা। দেশি মালটা, বিদেশি মালটা তো দাম অনেক বেশি। আমার বাচ্চা হচ্ছে মালটা অনেক পছন্দ করে, তো ওকে এভাবে জুস করে দিলে খেয়ে নিবে, আর আমিও খাবো।
তো এরপর হচ্ছে দুপুরে লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চে ছিল হচ্ছে দেশি চালের ভাত, এরপর হচ্ছে শুটকির একটা ভর্তা ছিল, এরপর ছিল ডাঁটা শাকের একটা ভাজি, এরপর ছিল হচ্ছে রুই মাছ ভুনা, যেটা আলু দিয়ে করেছিলাম। আলহামদুলিল্লাহ এগুলোই ছিল আমার সিম্পল লাঞ্চ, সাথে ছিল লেবু।
তো ওয়েল, আমি আমার বড় আপুর কাছ থেকে কিছু গিফট পেয়েছি, তো চলেন শেয়ার করি যে কি কি গিফট পেলাম। তো এখানে হচ্ছে কিছু লিপস্টিক দিয়েছে আপু, এই যে লরা গ্যালারের, এটার শেডটা কি, এই যে মেরুন কালার। আমার হয় মফ কালারের লিপস্টিক পছন্দ অথবা মেরুন কালার, তো কালারটা অনেক সুন্দর। কালারটা কিছুটা রেডিশ মেরুন বলতে পারেন। এই যে আমি হাতে সোয়াচ করে দেখাচ্ছি। এরপর হচ্ছে ম্যাকের একটা লিপস্টিক দিয়েছে। এরপর হচ্ছে এটা কোনটা, ওপস, ম্যাকের কালারটা একটু কিছুটা রেডিশ দেখতে এমন। এটা দিয়ে ব্লাশন দিলে খুব সুন্দর লাগবে দেখতে। আর এগুলা হচ্ছে লরিয়ালের, এই যে এটা হচ্ছে লরিয়ালের, এটার কালারটাও একটু দেখাই।
একদম রেড, মানে রেডটা এত বেশি সুন্দর, ভালো লাগতেছে। আমি একটু সোয়াচ করে হাতে দেখাই, দেখেন টকটকা লাল যেটাকে বলে, আর এত ক্রিমি। আমি হচ্ছে ফ্রাইডেতে এটি ইউজ করছিলাম। এটাও মনে হয় রেড কালারই হবে হয়তো, বা একটু দাঁড়ান দেখাই, এটা একটু মেরুন টাইপের রেড। এগুলো সবই হচ্ছে বাহিরের, ইউএসের। এই যে এটা একটু মানে ব্রিক কালার টাইপের রেড। তো প্রত্যেকটা কালারই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে কিছু লাইনার আছে, এখানেও একটা লিপস্টিক আছে, তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা কাজল আছে, তারপর হচ্ছে এখানে লরা গ্যালারির শ্যাডো প্যালেটটা আছে, যেটার ব্লাশনটা এত বেশি সুন্দর, এত বেশি ক্রিমি। আমি একটু দেখাই আপনাদের, এটা খুলে, এটা একটু খুলে দেখাই। এই যে এটা থেকে হচ্ছে আমি ব্লাশন প্লাস উপরে শ্যাডো ইউজ করতে পারবো, এটা হাইলাইটার ইউজ করতে পারবো, এটা ব্রোঞ্জার, আর এটা হচ্ছে শ্যাডো। আর এখানে হচ্ছে একটা আয়না আছে। এই যে ওভারঅল লুক, এই যে একটা আয়না আছে সুন্দর, আর শ্যাডো প্যালেটটাও সুন্দর। আমার আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই পছন্দের জিনিসগুলো। আর যেহেতু আপু অনেক ভালোবেসে গিফটগুলো করেছে, তাই এর মধ্যে তো ভালোবাসাও জড়িয়ে আছে বলতে পারেন। তো যাই হোক, প্রত্যেকটা গিফটই অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেকটা জিনিসই ব্যবহার করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা শ্যাম্পু অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ন্যাচারালস বাই রাখি থেকে। এটা হচ্ছে আমার দ্বিতীয়বার এই শ্যাম্পুটা অর্ডার করা অনলাইন থেকে। শ্যাম্পুটা খুবই ভালো, আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারেন। তো আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, যাতে হচ্ছে আপু বেশি বেশি করে আরও মানে আমাকে গিফট করতে পারে এই কসমেটিক প্রোডাক্টগুলা, আরও আমার যা যা প্রয়োজন সব কিছু যেন আপু দিতে পারে। কুমিল্লা থেকে রসমালাই নিয়ে আসছে, একদম অরিজিনাল মাতৃভান্ডারের রসমালাই। এই যে সেখানে
এটার ভিতর রেখে খুলি।
হুম একদম আমার এক্সপিরিয়েন্স আছে একদম গরম গরম রসমালাই খাওয়ার। আপনাদের ভাইয়া হচ্ছে বেশ কিছু সময় কুমিল্লাতে ছিল, তো আমি হচ্ছে ওখানে গিয়েছিলাম ঘুরতে, ওখান থেকে একদম গরম গরম রসমালাই খেয়ে আসছি। আর আমার কুমিল্লার রসমালাই ব্যতীত আর কোনো জায়গার রসমালাই কেন জানি ভালোই লাগে না, মানে ওই যে একটা মুখে টেস্ট লাগছে যে, ওইটা আসলে ভুলতে পারি না। দেখেন কতটা ক্রিমি লাগতেছে আর কতটা লোভনীয় লাগতেছে।
হ্যাঁ, শর্ট
এই যে হ্যাঁ, দারুণ একেবারে। এটা কি সর উপরেরটা?
হুম,
মালাইটাই হচ্ছে বেশি মজা লাগে কুমিল্লার রসমালাই যেটা আর কি।
হয়েছে না, ওটা G I G I G I product, G I পণ্য
কুমিল্লার, হ্যাঁ জি হ্যাঁ, কুমিল্লার রসমালাই তো জিআই পণ্য।
হয়েছে।
হুম, কুমিল্লার রসমালাই তো একাধিকবার খাইছি, এতবার খাইছি যে এখন আর টেস্ট করে রিভিউ দেওয়ার কিছু নাই। আর আমার মনে হয় যে সবাই কম বেশি খাইছে কুমিল্লার রসমালাই।
এখন এই যে এখন একটা একটা রিয়াকশন দিব।
বিসমিল্লাহ।
ওই কেড়ে ওই কেড়ে
বিখ্যাত কুমিল্লার রসমালাই,
মাতৃভান্ডারের
মাতৃভান্ডারের, হ্যাঁ ফেমাস মাতৃভান্ডারের রসমালাই।
বিখ্যাত কুমিল্লার
তাহলে কি?
মাতৃভান্ডারের বিখ্যাত রসমালাই,
ওই কেড়ে ওই কেড়ে মধু মধু রসমালাই রসমালাই।
কুমিল্লার বিখ্যাত রসমালাই মাতৃভান্ডারের ছিল, কিন্তু একটা কিনছি।
হুম আসো, এক কেজি কিনাইছি তারে দিয়ে সে।
আব্বু এটা কি?
না না না,
ওই কেড়ে ওই কেড়ে মধু মধু রসমালাই রসমালাই।
এটা হচ্ছে কলা।
এটা হুম, আর
এটা এটার নাম এটার নাম কি বলা যায়? এটার নাম হলো
কলা কলা
ছাতু, চিনে কলা।
চিনি কলা।
আচ্ছা, আর এটা হইতেছে ছাতুর গুঁড়া।
কলা ছানা
ছাতুর গুঁড়া কি ছাতুই তো।
কলা ছাতুর কলা। এটা নাম দিব।
হুম, তুমি চাইলে এর ভিতর দই নিয়ে খেতে পারো।
এখন তো কাছে দই নেই, এখন তো খেতেই পারবে না।
এটা একটা ভর্তা, কলা আর ছাতু ভর্তা।
হুম।